আজকে যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে যারা kidney রোগে ভুগছেন, যে কত বেশি ক্রিয়েটিনিন হলে যেটা ভয় পাওয়ার মতো। অনেক সময় রুগীরা, রুগীর থেকেও বেশি রুগীর আত্মীয় স্বজনরা, কারণ অনেক সময় আমি যখন ক্রিয়েটিনিন নিয়ে আলোচনা করি, তার ফিউচার প্রগনোসিস নিয়ে আলোচনা করি, আমি রুগীকে বাইরে রেখে রুগীর বাড়ির লোকের সঙ্গে আলোচনা করি, তখন অনেক সময় তাদের যে কোয়েশ্চেনটা হচ্ছে, ডাক্তারবাবু এটা কি খুব ভয়ের ব্যাপার বা খুব লাইফ থ্রেটনিং, খুব ডেঞ্জার আছে, এই ধরনের প্রশ্নগুলো আপনারা করেন। তো এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আমি বলি যে আমরা জানি যে কিডনির রোগটা বা ক্রনিক kidney disease যেটা নিয়ে আমরা আলোচনা করি, সেটা বিভিন্ন স্টেজ আছে, স্টেজ ওয়ান থেকে স্টেজ ফাইভ। তো আজকালকার দিনে আপনাদের সচেতনতা অনেক বেড়েছে। আপনারা আগে মানুষ stage three, stage four, stage ফাইভে দেখাতে আসতেন, এখন অনেকেই স্টেজ ওয়ান বা স্টেজ টুতে দেখাতে আসেন। তার মানেটা কি যে স্টেজ ওয়ান বা স্টেজ টুতে আমি বলে পাঠাবো যে আপনাদের একদম কোনো ভয় নেই, এবং স্টেজ ফোর বা ফাইভে বলবো যে না প্রচুর ভয় আছে, সামনে লাইফ রিস্ক আছে, এ ব্যাপারটা সত্যি নয়। সে সঠিকভাবে বিবেচনা করে দেখতে গেলে আর্লি স্টেজ যারা kidney রোগে ভুগছেন, স্টেজ ওয়ান, স্টেজ টু বা আর্লি স্টেজ থ্রি, তাদের ইমিডিয়েট কোনো ডেঞ্জার না থাকলেও যে রাস্তা দেখিয়ে দেওয়া হচ্ছে ওষুধ, ডায়েট এবং লাইফস্টাইলের, সেই রাস্তা থেকে যেন পদস্খলন না হয়। রোগটা স্লো, চিকিৎসাটার কোনো পরিষ্কার এফেক্ট নেই যে এই ওষুধ খেলাম আর জ্বর কমে গেল। ক্রিয়েটিনিন কম হয়, ক্রিয়েটিনিন নর্মাল থাকে, এইটাই চিকিৎসার উদ্দেশ্য। কিন্তু চিকিৎসাটা করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাকে দশ বছর পরে আমি কোন জায়গাটায় রাখতে পারবো। আজকে যেখানে আপনি আছেন সে জায়গাটায় হয়তো ভয়ের কিছু নেই, কিন্তু আমি যখন আপনাকে দেখছি, আমি আপনার দশ বছর পরে টাইম মেশিনে গিয়ে দেখছি যে আপনি ওই সময়টায় কেমন আছেন, এবং আমার ভয় বা আমার শঙ্কা বা আমার চিন্তা ওই টাইম মেশিনে ট্রাভেল করে দশ বছর পরে যখন আপনাকে আমি দেখছি সেই সময়টা নিয়ে। এখন ভয় নেই, তার মানে এখন আমি একটু রিল্যাক্স করে থাকতে পারি, লাইফস্টাইলটা একটু ইজি রাখতে পারি, ডাক্তারবাবু যেরকম বলেছেন তার থেকে একটু সরে আসতে পারি, মাঝে মাঝে ওষুধ মিস করতে পারি, মাঝে মাঝে একটু বাইরের খাওয়াটা সপ্তাহে দুদিন তিন দিন একবার শুরু হলো, তারপর দুবার তিনবার খেতে পারি, মাটনটা প্রায়ই বাজার থেকে নিয়ে আসতে পারি। আর যারা খুব অ্যাডভান্স স্টেজ তারা একদম আশঙ্কায় দিন কাটাবো যে আমার আজকেই বা কালকেই শেষ হয়ে গেল জীবন, এটা নয়। যারা আর্লি স্টেজে ভুগছেন তারা যেরকম যেরকম আমি বলছি বা ডাক্তারবাবুরা বলছেন সেরকম ফুড স্টেপ, সেরকম স্টেপসগুলো নিয়ে এগিয়ে চলুন। আবার বলছি, ফিউচারটাই হচ্ছে চিন্তা। যাদের অ্যাডভান্স kidney রোগ তাদের ক্ষেত্রে এই ফিউচারের দশ বছরটা ছেড়ে আমরা খুব অ্যাডভান্স রোগীর ক্ষেত্রে ছ মাস ছ মাস ছ মাস ছ মাস এই টাইম নিয়ে চলি। আমি পেশেন্টদের বলি আগামী ছ মাস আপনি কেমন থাকবেন, ক্রিয়েটিনিনের উপর নির্ভর করে পুরোপুরি ডায়ালিসিসের ডিসিশন হয় না।
কোনো একটা ক্রিয়েটিনিনের নিচে ভালো আছি আর কোনো একটা ক্রিয়েটিনিনের নিচে খারাপ আছি এমন নয়। যার যতই কম ক্রিয়েটিনিন হোক, আগামী দিনে দশ বছর পনেরো বছরে ক্রিয়েটিনিন বাড়বে। যাদের যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন তারা অনেকেই জানেন যে আমি জিএফআর বা কিডনির কার্যক্ষমতা নিয়ে কথা বলি, আগেও বলেছি। তো জিএফআর যখনই তিরিশের নিচে চলে আসছে তখন থেকে আমাদের একটু এক্সট্রা সতর্ক হতে হবে। তিরিশের নিচে মানে আমার ডায়ালিসিসটা কিন্তু আগামী এক দু বছরের মধ্যে প্রায় কাছাকাছি চলে আসছে। জিএফআর যখন কুড়ির নিচে চলে আসছে, আমি বা অন্য নেফ্রোলজি ডাক্তারবাবু ডেফিনেটলি আপনাদের ডায়ালিসিসের কথা ভাবতে বলবো, হাতে চ্যানেল তৈরি করতে বলবো, ফিস্টুলা তৈরি করতে বলবো। জিএফআর পনেরোর নিচে চলে আসছে তখন ডেফিনেটলি আমাদের বলবো যে ফিস্টুলা না করার থাকলে অবশ্যই করুন, এবং যাদের করা আছে তারা রেগুলার ফলো আপটা আরেকটু বাড়িয়ে দিন, ক্রিয়েটিনিন টেস্ট করাটা উইকলি করুন। আসাটা আমার কাছে যেটা তিন মাস চার মাসে নেফ্রোলজিস্টের কাছে ফলো আপ হতো সেটা মান্থলি ফলো আপ করুন, সো that আমরা রাইট টাইমটা আইডেন্টিফাই করতে পারি যখন আপনার ডায়ালিসিস শুরু করার প্রয়োজন আছে। আমরা আপনাকে আর্লি ডায়ালিসিস দেবো না, আমরা আপনাকে লেটও ডায়ালিসিস দেবো না, আমরা আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট টাইমে ডায়ালিসিস দেবো যাতে আপনার কোনো এমার্জেন্সি অ্যারাইজ না করে। দয়া করে এমন কোনো এমার্জেন্সির জন্য ওয়েট করবেন না যাতে আপনার সিমটম শুরু হয়ে গেছে, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, খেতে পারছেন না, বমি হচ্ছে, এ পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। এই স্টেজটা যাতে না আসে, যাতে বডির ক্ষতি না হয়, তাই জন্যই জিএফআর ক্যালকুলেট করে আপনার সিমটমের সঙ্গে মিলিয়ে ডাক্তারবাবু আপনাকে ডায়ালিসিসের জন্য প্রিপেয়ার হতে বলেন। ডায়ালিসিস ভয় পাওয়ার কিছু নেই, কিডনির ক্রিয়েটিনিন লেভেল দেখেও প্যানিক করার কিছু নেই। যাই লেভেল হোক তার চিকিৎসা আছে, যাই লেভেল হোক ডাক্তারবাবু টাইম মেশিন নিয়ে দশ বছর দূরে গিয়ে দাঁড়িয়ে আছেন যে ওইখানে আপনার সঙ্গে বসে আপনাকে সুস্থ দেখতে চাইছেন। তাই এই কথাটা মনে করে ডাক্তারবাবুর যে অ্যাডভাইসটা সেটা ফলো করবেন। মনে রাখবেন ডাক্তারবাবু আজকে আমাকে ডায়ালিসিস শুরু করতে বলছে মানে ডাক্তারবাবু দশ বছর পরেও আমাকে সুস্থ রাখতে চায় তাই বলছে। যাদের ওষুধ শুরু করতে বলছে আর্লি স্টেজে, যাদের ডায়েট কন্ট্রোল করতে বলছে আর্লি স্টেজে, তাদের দশ বছর পর্যন্ত ডায়ালাইসিস যাতে না হয় সেই চিন্তা করেই ডাক্তারবাবু এই কিছু কিছু কঠোর পদক্ষেপের কথা বলছে। আশা করি এরপর থেকে আপনারা শুধু ক্রিয়েটিনিনের ভ্যালু নিয়ে ভয় পাবেন না, ডিসিশনটা ওভারঅল জিএফআর দেখে, আপনার সিমটম দেখে, অন্যান্য কোমরবিডিটি, হার্টের রোগ আছে কিনা, লিভারের রোগ আছে কিনা, ব্রেনের রোগ আছে কিনা, এই সমস্ত কিছু দেখে বিচার করা। এবং অবশ্যই টাইম মেশিনের কথাটা মনে রাখবেন, ডাক্তারবাবু মিনিমাম দশ বছর দূরে দাঁড়িয়ে আছেন এবং আপনাকে দেখতে পাচ্ছেন, একসঙ্গে সুস্থভাবে আছেন, তা আপনি ডায়ালিসিস করুন বা না করুন, ওভারঅল চিকিৎসাটা আপনার লাইফ প্রলং করার, আপনার আয়ু বাড়াবার, এই চিকিৎসাটাই কিডনির ক্রনিক kidney disease এর চিকিৎসা, ক্রিয়েটিনিন কম করার চিকিৎসা নয়, আপনাকে সুস্থ রাখার চিকিৎসা, একসঙ্গে একসাথে। নমস্কার।